শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আজকে সকাল সকাল নাস্তা হবে কলার বড়া আর চা। আজকে অনেকগুলো কলা, ময়দা আর চিনি এগুলো মেখে নিয়েছি। কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য এই কলাগুলো দিয়ে এখন বড়া তৈরি করে আজকে এটাই নাস্তা খাবো। আসলে আপনাদের দাদা সবসময়ই অনেকগুলো করে কলা আনে, আর ভীষণ পাকা কলা, যার জন্য কলাগুলো প্রায় নষ্ট হয়ে যায়। এজন্য নষ্ট হওয়ার আগে আমি এই কলা দিয়ে বড়াগুলো তৈরি করি। আর এই কলার বড়া খেতে যেমন ভীষণ মজার, তেমনি বানাতেও তেমন সময় লাগে না। চিনি, ময়দা আর কলাগুলো দিয়ে একটু মেখে নিলেই, তারপর তেলে ভেজে নিলেই তৈরি হয়ে গেল অনেক মজার এই কলার বড়া। তো নাস্তা খেয়ে নিয়েছি কলার বড়া দিয়ে চা। এবার ধুন্দুল কেটে নিয়েছি। এই ধুন্দুল ভাজি দিয়েই আসলে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। খুবই পছন্দের এই ধুন্দুল ভাজি। এজন্য ধুন্দুল ভাজার জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধুন্দুল। এবার কালো জিরে ফোড়ন দিয়ে আমি প্রথমে দিয়ে দিলাম পাকা লঙ্কাগুলো। আমি একটু সরিষা বাটা দিয়ে তিন তিন পিস ইলিশ মাছ রান্না করব। সরিষা বাটা ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে। হলুদ গুঁড়ো আর সরিষা বাটা দিয়ে একটু জল দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কার উপর। তারপর মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে খুব অল্প ঝোল দিয়ে দিব। তারপর মাখা মাখা করে আমি নামিয়ে নিব। আসলে আজকে দুটো রান্নাই আমার খুব পছন্দের, আর দুটো রান্নাই কালো জিরে ফোড়নে। কালো জিরে তো আমাদের শরীরের জন্য খুবই উপকার, এজন্য কালো জিরে ফোড়ন দিয়ে রান্নাগুলো খেতেও আমার ভীষণ ভালো লাগে। আমি অনেক রান্নাই কালো জিরে ফোড়ন দিয়ে থাকি। এবার মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর খুব অল্প জল দিয়ে দিব। আসলে এই মাছগুলো, ইলিশ মাছগুলো খুবই ছোট ছিল, তবে খেতে ভীষণ সুস্বাদু। একটা মাছে দুই তিন পিস হয়েছে আর মাথার লেজ হয়েছে। এবার মশলা কষানো হয়ে গিয়েছে। সরিষা বাটাটা একটু হালকা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এবার জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা কমিয়ে তারপর নামিয়ে নিব।
এবার বসিয়ে দিলাম ধুন্দুল ভাজি। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি। কালো জিরে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা ভেজে নেব। কালো জিরে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। মরিচ কুচিও মাঝখান থেকে কেটে মরিচগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ধুন্দুলগুলো। আমি ধুন্দুলগুলো খুব পাতলা করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে ধুন্দুলগুলো ভেজে নেব। ধুন্দুলের এই ভাজি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। ধুন্দুল ভাজি ভাজা যেমন সহজ, তেমনি উপকরণও খুবই কম লাগে। শুধু স্বাদ মতো লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি ধুন্দুল ভেজে নিলাম। আর কোনো মশলাই এই ধুন্দুলে দিতে হয় না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ধুন্দুলে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো। আর ধুন্দুলটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আর একটু ভাজা ভাজা করে নেব। এই ধুন্দুল তো খুবই নরম, যার জন্যে আসলে ভাজতে তেমন একটা সময় লাগে না, তবে খেতে ভীষণ ভালো লাগে। ঝাল ঝাল এই ধুন্দুল ভাজি দিয়ে ভাত খেলে ভীষণ ভালো লাগে। আর ধুন্দুল একটু মিষ্টি মিষ্টি লাগে, এজন্য একটু ঝাল বেশি দিলে ঝাল আর মিষ্টি দুয়ে মিলে এক অপূর্ব টেস্ট হয়। এবার ধুন্দুলটা ভাজা হয়ে গিয়েছে। সকালবেলা ভেজেছিলাম কলার বড়া আর ধুন্দুল ভাজি। দুপুরের আয়োজনে আছে ইলিশ মাছ সর্ষে দিয়ে আর ধুন্দুল ভাজি। আজকে দুপুরে রান্না বাড়া এখানেই শেষ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এবার দুপুরে খাবার পর অনেকটা সময় পার করে একদম রাতের খাবারে চলে এসেছি। এখন প্রায় সাড়ে নটা বাজে। আর রাতের জন্য আজকে রাতের খাবারে থাকবে রুটি আর ডিম ভাজি। আসলে দুপুরে অল্প রান্না করেছি, এজন্য রাতে আজকে রুটি খাবো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত।